মর্নিং, আজকে এইটিন মার্চ। আমি না আমার বেডরুমে এখানে বসে আছি, জাস্ট জানলাটা একটু খুলে দিই, এখান থেকে সৌরভ যায়, আমি সৌরভের গাড়িটা আসে দেখি, তখন জানলাটা খুলে দিই। কি যে হাওয়া না তোমরা ভাবতে পারবে না, তোমরা বুঝতে পারছো কি যে হাওয়া। হাওয়াটা তোমার যতই ফ্যান থাকুক যতই এসি থাকুক, এই হাওয়াটা একটা ডিফারেন্ট, কি যে ভালো লাগছে না কি বলবো, তোমরা বুঝতে পারছো আশা করি, পর্দাটা দেখে বুঝতে পারছো। এখনো বিছানা তুলিনি, বিছানাটা তুলবো। হাওয়াটা দেখো, হাওয়াটা পর্দাটা দেখে বুঝতে পারবে। এই দেখো, এই তা দিয়েই যাচ্ছেন, আমাকে দেখে সরে গেল। এখনো ডিমটা ফোটেনি। আয় আয় বাবু। বিকেল পাঁচটা বাজে, ভাবলাম একটু ক্যামেরাটা অন করি, তোমাদের একটা খবর দিই, একটা গুড নিউজ দিই। আমি আর সৌরভ কিন্তু দুজনেই gym এ যাচ্ছি। কালকেও গিয়েছিলাম, তো ভ্লগ করা হয়নি, জানি না কতটা ভ্লগ করতে পারবো, ক্যামেরা নিয়ে যেতে পারবো কি না জানি না, কারণ ওখানে সবাই gym করে, ওভাবে ক্যামেরা করাটাও ভীষণ বাজে লাগে। তো তবে কালকে আমি আর সৌরভ একাই ছিলাম, অনেক রাত করে গিয়েছিলাম, কিন্তু করছি ব্ল্যাক টাচ, চেষ্টা করছি একটু রোগা হওয়ার, দুজনেই চেষ্টা করছি। আর আজকের লাঞ্চে পোস্ত ভাত আর ডাল, ওই নর্মাল খাবার, তাই তোমাদের দেখাইনি। আজকে মঙ্গলবার, আমরা ভেজ খাই। আর প্রচুর কাছাকাছি করছি, প্রচুর, কারণ ওই বাড়ির সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছি, সেগুলোকে কেচে ধুয়ে আবার ও বাড়ি রাখতে যেতে হবে, কারণ বৈশাখ মাসেই ওই বাড়ির একটা ব্যবস্থা আমি করে দেবো। বাড়ি মোটামুটি পরিষ্কার করে ফেলেছি, ভাড়া টাড়া দেখা চলছে, অনেকেই এসে দেখে যাচ্ছে। তবে আমার কিছু ক্রাইটেরিয়া রয়েছে, আমি চাইছি একটু ট্রান্সফারেবল জব বা সেরকম স্টুডেন্ট এরকমই চাইছি যারা জিনিসপত্র শুদ্ধ ভাড়া নেবে, তো সেরকম একটু খুঁজছি। দেখো এতগুলো বস্তার জামা কাপড় কাচা হয়েছে, এগুলো সব কাঁচা, কেচে সব রেখে দিয়েছি, এগুলো নিয়ে গিয়ে ওই বাড়ি রাখবো। আজকে তো তিতলির সাথে সারাদিনে কখন কথা হবে জানি না, কারণ তিতলি আজকে প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড। চায়ের জলটা ভরছি, ভরা হয়ে গেছে। আর তিতলি জানো তো কাল থেকেই বলে রেখেছে, মা আজকে কিন্তু আমি একদম বেশি ফোন করতে পারবো না, এক্সাম রয়েছে, তার তারপর ওর একটা কি মিটিং রয়েছে, সেগুলো সমস্ত মানে ইউনিভার্সিটিতে সেগুলো সমস্ত সারবে। আগেই বলেছিলাম ও সাইকোলজি ডিপার্টমেন্টের রিপ্রেজেন্টেটিভ হয়েছে, তাই জন্য ওকে অনেক মিটিং অ্যাটেন্ড করতে হয়। মাঝে মধ্যে দেখবে ইনস্টাগ্রামে ও স্কাই ব্লু কালার একটা জ্যাকেট পরে ফটো দেয়, ওটাই তখন ওর মিটিং থাকে, ওইটা ওর মানে কলেজ থেকে ওকে দিয়েছে, সমস্ত রয়েছে। আর বলেছে আজকে সব করে ও বাড়ি ফিরবে সন্ধ্যে সাড়ে সাতটা, ওর ওখানে সন্ধ্যে সাড়ে সাতটা মানে এখানে প্রায় রাত্রির দেড়টা। তো সেই জন্য জানি না, ওর বাবা তাও বলেছে এই আমি জেগে থাকবো, হ্যাঁ, হয়তো ঘুমিয়ে পড়বে। সৌরভও বলো সেই সকালে ওঠে, পাঁচটা চল্লিশে ঘুম থেকে ওঠে, উলুবেড়িয়ায় অফিস। এখন আবার আমি জোর করে gym এ নিয়ে যাব। gym টা শরীরের দরকার। আর কি বলতো, ফিট থাকলে না মানে অনেক রোগ ভোগ হয় না, মোটা হলেই কিন্তু রোগ হয়ে যায় জানো তো। এই তো আমার হাঁটুতে যন্ত্রণা, আমি দু তিনবার গেছি তো, সাইকেলিং করেছি, তারপরে ট্রেডমিলে হেঁটেছি, হ্যাঁ, তাতে কিন্তু আমার পাটা না অনেকটা মানে ভালো মতো মুভ করছে। একেবারে সেরে গেছে সেটা বলবো না, কিন্তু মুভ করছে ঠিক। হ্যাঁ, আমি কোনো ওয়েট তুলছি না। অনেকে যোগব্যায়ামের কথা বলেছো, আমিও তার জন্য একটু খোঁজ খবর লাগিয়েছিলাম, কিন্তু আমি ঠিক মতন লোক পাইনি। আগে কিন্তু লোকেরা তো পা ব্যথা ছিল না, ওই যে বসে রান্না করা, মানে ওঠ বস করা, ইভেন এত কমোড সিস্টেমও ছিল না। এখন সব কিছু ওই চেয়ারের মতো হয়ে গেছে, আমরা মাটিতে বসি না, তাই জন্যই বোধহয় পা ব্যথা এগুলো এত বেড়েছে, এত বেড়েছে সবার, মানে এটা কেউ বাদ নেই যে পা ব্যথা হয় না, কি বলবো। যাই হোক, এই যে এখনো শোকাচ্ছে, এগুলোও কেচেছি। তোমাদের তো একটা ঘটনা বলাই হয়নি, কালকে ব্লগ করিনি তাই বলা হয়নি। আমি কালকে বারান্দায় আটকে গেছিলাম, পুরো এটাকে লক করে দিয়েছি। সাংঘাতিক অবস্থা হয়েছিল, সাংঘাতিক। সকালবেলা স্নান করে উঠে মানে কি একটা খেয়াল হয়েছে, দরজাটা বন্ধ করে দিয়েছি, ব্যাস ভেতর থেকে আর খুলতে পারছি না, মানে বারান্দা থেকে আর খুলতে পারছি না। একটা বিপদ গেছে, আর কাউকে খবর দেওয়ারও উপায় নেই, কারণ আমি মোবাইল নিয়েই আসিনি। শুধু এই পাশের ফ্ল্যাটে কাজ হচ্ছে, ওনাদের ডেকে নিচে খবর পাঠিয়ে সৌরভকে ফোন করিয়ে, সে একটা বিশাল ব্যাপার সত্যি। কাল একটা বিপদ গেছে, বড় বিপদ গেছে। এখন না এরকম প্যাকেটে করে ঠেকুয়া পাওয়া যায়, বেশ ভালো হয় কিন্তু। আমি প্রচণ্ড ঠেকুয়া খেতে ভালোবাসি, তোমরাও কি ভালোবাসো? আমার দারুণ লাগে। আমি এক্ষুনি সন্ধে দিলাম, ভাবলাম তোমাদের সাথে এই ধূপটা শেয়ার করি। তার আগে একবার দেখে নাও গোপালবাবুকে। আবধুনো ধূপটা তো আমি ইউজ করি, এটা বেশ ভালো। আর এগুলো আমি সব স্পেন্সার্স থেকে এনেছি, এটারও গন্ধ ভালো, এটা এই ধুনো টাইপেরই, এটাও একটা রয়েছে। এইটা দেখো, এই যে এই ধূপটার গন্ধ কিন্তু খুব ভালো, খুব ভালো। এই যে আমি লাগিয়েছি। সৌরভ এখন তারাতলায়, আমি gym এর জন্য কি কি পরবে আমি রেডি করে রেখেছি। আসলে আমারও খুব ভাল লাগছে যে সৌরভ এই ইনিশিয়েটিভটা নিয়েছে। কি লেখা আছে শুধু পড়ো, এই দেখো। এই যে gym যাওয়ার জন্য রেডি, রেডি তো? কদিনে কমবে? সপ্তাহ টাইম নিচ্ছ? এক সপ্তাহ টাইম নিচ্ছে। জুতো কেচে নিয়েছি, কিন্তু সৌরভ খালি পায়ে করছে। সৌরভের একটা জুতো কিনতে হবে, মানে gym এর জন্য, তাই না সৌরভ? একটা জুতো কিনতে হবে। চলো আমিও শুরু করি।
এক মাসের মধ্যে কমে যাবে সৌরভ বলেছে। কাল gym থেকে এসে ব্লগটা শেষ করা হয়নি, তো এখন ভাবলাম ব্লগটা শেষ করি আর তার সাথে তোমাদের সাথে এগুলো শেয়ার করি। দুটো হার আমি বানিয়েছি ঠাকুরের জন্য, একটা রামজি, একটা মা বিপত্তারিণী। আমি রিসেন্টলি অনেকগুলো হার কিনেছি, তারপরে ভাবলাম এইটা আমি নিজে হাতে বানিয়ে দেবো। কেমন হয়েছে অবশ্যই জানাবে। মানে শান্তিনিকেতন থেকে যে ব্যাগগুলো এনেছি সেগুলো নিয়ে নানান রকম অনেক কিছু ভাবছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। ইচ্ছে আছে একদম অন্যরকম করে করার, আর প্রত্যেকটা প্রত্যেকের থেকে আলাদা থাকবে, মানে যেরকম বুটিকে হয়। আর আমি যেভাবে ভাবছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের ভালো লাগছে কিনা অবশ্যই বলো। সাথে একটা কথা বলে নিই যে রোজ ডেলি ভ্লগ দিতে পারছি না, কারণ ওই বাড়িটা নিয়েও একটু ব্যস্ত আছি। বৈশাখ মাসের মধ্যে একটা কোনো ডিসিশনে আমরা চলে আসবো, কারণ আমরা পুরো পরিষ্কার করে নিয়েছি, সব কিছু হয়ে গেছে। আরবান ক্লাবকে ডাকবো, দুটো বাথরুম পরিষ্কার করবো, ব্যাস পুরো পরিষ্কার, সব কিছু ডান। আর ডেলি ভ্লগ এই জন্যই হচ্ছে না। আর তোমরা তো খুব ভালো করেই জানো যে আমার চ্যানেলে কখনো আমি content ক্রিয়েশনের জন্য এক্সট্রা করে কিছু করি না, হয়তো সেটা আমার দোষ, এটা আমি বলছি না আমার কোনো গুণ, কিন্তু আমার করা হয় না। সৌরভ অফিস যায়, আর তিতলি তো কি বলবো, তিতলি মানে এত ব্যস্ত সবসময়, পাঠাতেও পারে না, ভ্লগ করে করাই হয় না ওর। তো আজকে জানো তো এখনও পর্যন্ত কাল থেকে আমার সাথে কথা হয়নি, শুধু হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, মানে ভিডিও কলে আমাদের কথা না বললে আমাকে মনটা কীরকম ছটফট করে, সেটা তোমরা বুঝতেই পারো। যাদের ছেলেমেয়েরা দূরে রয়েছে এটা তারা বুঝতেই পারো। যেখানে বেড়াতে যাই যেটা করি সেটা তখন তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো ডেলি লাইফ, সংসারের লাইফ, ডেলি লাইফ তো ওরকম মানে খুব মানে ঝাঁ চকচকে হতে পারে না, এটা তো সেই সাসকাবি বহুতই নয় যে একটা দারুণ কিছু হবে। আর আমি কোনো আমার ব্লগের মধ্যে কোনো নেগেটিভিটি আনতে চাই না, যে বসে অনেকক্ষণ ধরে একটা কথা বললাম তাহলে হয়তো একদিন দারুণ ভিউজ হলো, আমি এগুলো একদম চাই না। আর আমাদের লাইফে সত্যি সেরকম কিছু নেই যে কি কি বলবো বসে, আমরা অতি সাধারণ, আমাদের সাধারণ লাইফস্টাইল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। যাদের ভালো লাগে thank you so much. অনেক ভালোবাসা আমি পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, অনেক খারাপ কথাও বলেছে, কিন্তু তার সংখ্যা খুব কম, খুব লিমিটেড। দেখবে কয়েকজন কয়েকটা আইডি থেকেই আসে, তারা আবার নিজের আইডি দেয় না, মানে উল্টাপাল্টা নামে আসে। সে যাই হোক, সেটা তার রুচি, তাদের ব্যাপার, যারা যেরকম তারা সেরকম কথাই লিখবে। তো তিতলির পড়াশোনা নিয়ে, তিতলি বিদেশ যাওয়া নিয়ে, সেই সমস্ত নিয়েও অনেক কথা অনেকে লেখে, যাই হোক সেটা তাদের রুচিবোধ, কিন্তু তার জন্য আমি আমার content এ কোনো নেগেটিভিটি পছন্দও করবো না। আর আমাদের লাইফস্টাইল এরকমই সহজ সরল, যেরকম আর পাঁচটা বাঙালি ফ্যামিলির হয় সেরকমই। এটা বলেই আজকের ভ্লগ শেষ করছি, বেশি বকবকও করবো না। যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার ভালো লাগলেই করো। তো আজকের মতো টাটা।